আপনি যদি জীবনে শত্রু বাড়াতে চান তাহলে আপনাকে আর কিছু আপনাকে আর কিচ্ছু করতে হবে না আপনি জাস্ট মানুষের উপকার করতে থাকেন দেখবেন একটা সময় অনেক শত্রু হয়ে গেছে এবং তারা আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে যাদেরকে আপনি মানে একদম ভিতর থেকে আদর করতেন ভালোবাসতেন অনেক ব্যাপারে হেল্প করেছেন এটা ফাইন্যান্সিয়ালি হোক আর যেভাবেই হোক সেই আপনাকে প্রথম ছুরিটা মারবে হ্যাঁ এটা সত্যি হ্যাঁ কারণ বিশ্বাসঘাতকরা পিছন থেকে ছুরি মারে আমরা কিন্তু বাহুবলি মুভিতে দেখছি মানে আমরা প্রথম পর্বটা যখন দেখছিলাম তখন বুঝি না যে কে মারছে সেকেন্ডটাতে কিন্তু আমরা দেখছি যে বাহুবলির সবচেয়ে প্রিয় মানুষটা যাকে মামা বলতো সেই তাকে ছুরিটা মারছে তো আসলে এরকম সো আমাদের লাইফ এক্সপিরিয়েন্স থেকে অনেক শিক্ষা পেয়েছি এই এখনও কিন্তু অনেক বয়স হয়নি বাট এই ছোটো খাটো বয়সে যা শিক্ষা পাইছি হয়তো বড়ো হইল আরও তো পাব বাট এতদিন মানে যাদের উপকার করছি অনেক উপকার করছি সত্যি কথা বলতে তাদের থেকে আঘাত পাইছি এবং অস্বীকার করছে যে কোনো উপকার টুপকার করিনি তো তারাই আবার আমাদের নামে বদনাম করে বদনাম রটাই কীভাবে সম্ভব আপনি একটা মানুষকে এত আদর করে আদর যত্ন করে ঘরে রাখছেন মানে এটা সবার ক্ষেত্রে এটা জাস্ট আমার ক্ষেত্রে আমি কাউকে ইন্ডিভিজুয়ালি মিন করতেছি না এটা সবার ক্ষেত্রে এরকম হয় যে আসলে আমাদের বাংলাদেশের লাইফটা কিন্তু সবারই সিমিলার থাকে সিচুয়েশন সেমই থাকে যে মিলে যায় আসলে সবার সাথে সবার তো আপনি যাকে ঘরে তুলবেন খাওয়াবেন পরাবেন সব কিছু করবেন সেই আপনার পিছনে বদনাম করবে এটাই স্বাভাবিক তাই না

আরেকজনকে হেল্প করতে মন চায় কখনো না কাউকে হেল্প করতে ইচ্ছা করে আমারই এখন মানুষের সাথে মিশতেই ভয় লাগে যে কখন কি বদনাম বের হয়ে যায় কখন কি বলে সেজন্য আর কি মানুষের প্রতি মানুষের তো আসলে বদনাম করার সময় চিন্তা করে না যায় ওই মানুষটার দ্বারা আমাকে কত টাকা হেল্প হইছে আমার হ্যাঁ আমার ছেলেমে বলেন মানে অনেক কিছুই অনেক ধরনের হেল্প হয়েছে কিন্তু বদনাম করার সময় কিন্তু একটু চিন্তা করে না যায় আসলে আমাকে কী হেল্প করছে এত বছর রিলেশন সব কিছুই ভুলে যায় একটু আপনার মন কষাকষি হইতেই পারে একজনের সাথে সেজন্য আপনি যাকে সারা জীবন করছেন সারা জীবন আট দশ বছর বিশ বছর যাই হোক আপনি একজনকে করছেন সো আসলে এটা আসলে কি বলবো মানে সেলফিস টাইপের হয়ে গেছে আর কি দুনিয়াটা এটা ভাই হোক ভাই বোনরাও এরকম করে অনেক ফ্যামিলিতে আছে ভাইবুন বোনরাও চোখ সো আসলে এগুলো উচিত না কারণ আপনি যার নুন খাইছেন তার গুণ গাইতেই হবে আর যদি আপনি গুণ নাই গাইতে পারেন তাহলে তো বদনামের দরকার নাই আপনি সুজা সুজি আপনি সরে যান হ্যাঁ তাইলে এটা সুন্দর আর আপনি বদনাম করে যদি বের হন তাহলে এটা খারাপ আপনি মানে কি এটা তো বেইমানই বলে সো এরকম বেইমানরা আমাদের সমাজে অহরহ আছে আপনারা প্লিজ এটা করবেন না আপনার ভালো না লাগলে আপনি চলে যান বাট বদনাম করে বের হওয়ার দরকার নেই আমি আপনার উপকার যদি করেও থাকি বা নাও করে থাকি হ্যাঁ বলার দরকার নাই আর কোনো কিছু বলার দরকার নাই দুজনই নীরব থাকাই ভালো নীরব নীরব থাকা এই বাদত হ্যাঁ কারণ সবারই মান কমতেছে হ্যাঁ কারণ সেরকম কিছু করার নাই আর আমি ভিডিওটা করছি কাউকে করে করি নাই কেউ মন খারাপ করবেন না যদি কারোর সাথে মিলে যায় সো আমাদের লাইনা প্রত্যেকটা মানুষের সাথে নীল থাকে কারণ আমরা তো সবাই এক মানুষ আমাদের বাংলাদেশি কালচারটাই এমন ঠিক আছে সো মিলবেই সবর সাথে সবার ফ্যামিলির সাথে মিলে যাবে হ্যাঁ তো কেউ পার্সোনালি নিবেন না বীরমানরা সবসময় আগে কাছে আসে হ্যাঁ ভালোবাসা দেখায় যখন যাওয়ার সময় হয় নেয়ার সময় হয় তখনই এগুলা নেয়া করে দূরত্ব বজায় করে বজায় রাখে আর কি আপনি যতই করবেন তত ভালো থাকবেন একবার না করে দিলেই খারাপ বদনাম শুরু হয় শুরু হয় তখন থেকে তখন থেকে আসলে মানুষের উপর থেকে ভরসা নেমে গেছে ভালোবাসা তো কমতে আসি আর উপকার করারও মেন্টালিটি নাই অনেক হয়েছে শুধু বদনামের বাগিদার হয়েছে না কেউই কোনো কিছু চায় না যখন মানুষ বদনাম করে তখন বলে যে কোনো কিছুই চায় না এমনিতেই হয়ে গেছে এমনিতেই দেয়া এমনিতেই এম পাইছি এমনিতেই পাওয়ার দরকার নাই ভালোবাসারও দরকার নাই যে যে এরকম ভাবে থাকার ওই রকম ভাবে থাকাটাই ভালো বদনামের দরকার নাই আমার ভালোবাসার দরকার নাই তোমার মতো তুমি থাকো আমার মতো আমি থাকি এটাই সুন্দর সম্পর্ক সুন্দর থাকবে হ্যাঁ এরকম সম্পর্কে আসলে দরকারও নেই তবে এটা আসলেই খারাপ যে আপনি যাকে করেন তার থেকে বেশি আঘাত পান এবং তার মুখ থেকে যদি শুনেন বদনাম এটা অনেক বেশি খারাপ লাগে আর আমাদের বাঙালিদের সিস্টেমটাই সবারই হেভিট আমারও হেভিট আছে বদনাম করার সবার হেভিট আছে এই জিনিসটা কেউ বলতে পারবে না যে কেউ কারোর বদনাম করে না কিন্তু ওরকম বদনাম না যে একটা মানুষ আমার বদনামটা শোনার পরে তার ভিতর থেকে মানে কষ্টটা কষ্ট যে কিছু করার বললো হ্যাঁ আমি আমি হচ্ছি একবার যার নুন খাইছি তার গুণ অবশ্যই তার বদনাম ওইরকম মানে করি না আর কি আমাকে আমি যখন স্কুল লাইফ কলেজ লাইফে এটা আমি সবসময় বলি লাকিকে বলি কারণ লাকি আমার এত হেল্প করছে আমি যখন স্কুল কলেজে পড়ি তখন তো একটা মেয়েদের থ্রি পিস কেনার অনেক শখ থাকে আমার খুবই শখ ছিল থ্রি পিস তারপর মেকআপ এগুলোর প্রতি খুবই যোগ ছিল আমার তা আমি যখন লাকির কাছে চাইতাম পাঁচ হাজার দশ হাজার টাকা সে স্টুডেন্ট অবস্থায় দিছে তা আমি কিন্তু ইংল্যান্ডে এসে আমি তাকে আট আট বছর সেবা করছি হ্যাঁ আমরা যখন একসাথে ছিলাম আট বছর দশ বছর এরকম তো আমার কাছে সবসময় মনে হইতো যে সে আমার জন্য যা করছে তখন পাঁচ হাজার টাকা অনেক বেশি ছিল টু থাউজেন্ড সেভেন নাইনের দিকে তো টেনে তো বিয়েই হয়ে যায় তারপর তো জামাই দেয় জামা জামাই টাকা দিত কিন্তু এর আগে কিন্তু লাকি আমাকে ভাই ভাই দিচ্ছে লাকি দিচ্ছে সো সেজন্য আমি ভাই বোনের প্রতি কৃতজ্ঞ হুম সো এইগুলোই আর কি আমি যতটুক পারি আমার মন থেকে তাদের জন্য করি করার চেষ্টা করি সেজন্য দেখবেন আমি লাকি আর ভাইয়াকে একটু বেশি স্পেশাল মানে সার্ভিস দেয় আর কি দেওয়ার চেষ্টা করি কারণ আমি তাদের কাছে কৃতজ্ঞ আমি কখনোই অস্বীকার করতে পারবো না তারা আমার জন্য যা করেছে সো এরকম আর কি অকৃতজ্ঞরা আসলে বড় হইতে পারে না তারা তাদের জায়গাতেই থাকবে আর আমি যদি উপকার করেও থাকি তাহলে হয়তো আমি আল্লাহর থেকে রিওয়ার্ড পাবো সো এটাই আর কি তাদের জন্য অনেকেই আর উপকৃত হবে না এ মানুষগুলো আসলে যাকেই করছি উপকার তার থেকে আঘাত পাইছি এবং পরে বদনামটা আসছে আমার উপর করার কি দরকার ছিল এরকম আর কি খুবই কষ্ট লাগে যাই হোক আমি আবারও বলতেছি কেউ পার্সোনালি নেবেন না কেউ কষ্ট পাবেন না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ